পিএসএল এ লিটন ওয়ার্নার পার্টনারশিপ দেখার সুযোগ করাচিও প্রকাশ করেছে তাদেরকে। লিটনের সামনে ক্যারিয়ারের সবচেয়ে বড় সুযোগটাই আসতে যাচ্ছে। করাচি কিংস লিটনকে ড্রাফট থেকে দলে নিয়েছে তাদের ওপেনিংয়ের কথা চিন্তা করে। ওয়ার্নার, শান মাসুদদের সঙ্গে ওপেনিংয়ে খেলানোর জন্য বাংলাদেশ থেকে লিটনকে কিনে নিয়েছে করাচি কিংস। মাথায় ছিল লিটনের ওপেনিং রোল। লিটন এই রোলের জন্য পারদর্শী, এটা ভেবেই তাকে দলে নিয়েছে করাচি। তবে হঠাৎ করে এই আলোচনার প্রসঙ্গ কেন টানলাম সেই প্রশ্ন করতে পারেন, উত্তরটা দিচ্ছি। করাচি কিংস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, সেখানে দেখা যায় ওয়ার্নার, সেইফার্ট, শান মাসুদ সহ একাধিক তারকা ব্যাটারদের সঙ্গে লিটন দাসকেও রেখেছে এবং জিজ্ঞেস করেছে কোন যুগল হতে পারে করাচি কিংসের ওপেনার পার্টনার। কমেন্ট বক্সে সে উত্তর জানানোর আমন্ত্রণ জানানো হয়েছিল, আর সেখানেই একের পর এক মন্তব্য ভেসে বেড়াচ্ছিল। কারো কারো মতে সেইফার্ট ওয়ার্নার, কেউ বলছিলেন শান মাসুদের কথা, আবার কারো কাছে আবার লিটন ওয়ার্নার জুটি বেশি পছন্দনীয়। যদিও এখন পর্যন্ত পিএসএল এর দলগুলো আনুষ্ঠানিকভাবে মাঠে নামেনি প্রস্তুতির জন্য, তবে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন শুরু করেছে তারা। আর সেই ক্যাম্পেইনের অংশ হিসেবে এমন একটা ফটো কার্ড আপলোড করেছে করাচি, আর সেই কার্ড নিজের স্টোরিতেও শেয়ার করেছেন লিটন। লিটনের নিজেরও যে মনে ধরেছে তা বোঝা যাচ্ছিল। লিটনের সামনে নিজের ক্যারিয়ারের মোড় ঘোরানোর সবচেয়ে বড় সুযোগটা আসতে যাচ্ছে। দু হাজার বাইশ সালে লিটন যেভাবে পারফর্ম করেছিলেন সেই একই ধাঁচে যদি তিনি এখনও পারফর্ম করতে পারেন তাহলে তার ক্যারিয়ারের মোড় ঘুরে যাবে, যা পিএসএল এ গিয়ে করা সম্ভব। বড় বড় তারকাদের ছত্রছায়ায় খেলতে পারবেন তিনি, নিজেকে আরো বুস্ট আপ করার সুযোগ পাবেন লিটন। পিএসএল এ খেলে নিজেকে আরো পরিণত করতে পারবেন এই ব্যাটার, সেই সুযোগ তার সামনে আছে। তবে লিটনের জন্য বড় চিন্তার জায়গা এনওসি। এনওসি ঠিকঠাক পেলে তার জন্য ফ্রি মাইন্ডে খেলা সম্ভব, আর যদি এনওসি পুরো এক মৌসুমের জন্য না পান তাহলে দুটো সমস্যা দেখা দিতে পারে। প্রথমত, এনওসি কার্যকর হওয়ার তারিখ কবে? যদি শুরু থেকেই পান তাহলে লিটনের জন্য ভালো, করাচির জন্যও ভালো। আর যদি না পান তাহলে শুরুতেই যা হবে তাহলে লিটনকে ব্যতি রেখে নতুন কাউকে লিটনের জায়গায় সুযোগ দিতে পারে করাচি কিংস। দ্বিতীয় সমস্যা হবে দুই মের পর যদি এনওসি আসে তাহলে লিটনের উপর যথেষ্ট চাপ তৈরি হবে, কেননা তার জায়গায় যিনি সুযোগ পেয়েছেন তাকে ওভারটেক করে লিটনকে সুযোগ দেওয়ার চান্স কম, দিলেও শর্ট টাইমের মধ্যেই বেনিফিট এনে দিতে হবে। পারলে ভালো, আর যদি না পারেন লিটন তাহলে তাকে আইপিএল এর মতোই বেঞ্চে বসে কাটাতে হবে। তাই পিএসএল খেলা এবং এনওসি দুটার মধ্যেই যথেষ্ট মিল থাকতে হবে। এক্ষেত্রে বিসিবির এনওসি প্রক্রিয়াটা লিটনের ফেভারে আসলে লিটনের জন্য সুবিধা হবে। লিটন জিম্বাবুয়ে সিরিজ বাদ দিয়ে পিএসএল খেলতে চাইতে পারেন, অবশ্য জিম্বাবুয়ে সিরিজ বাদ দিয়ে পিএসএল খেলাটাই বেছে নেওয়ার যথেষ্ট কারণ আছে লিটনের সামনে। ফ্র্যাঞ্চাইজ লিগ খেলা ক্রিকেটারদের জন্য আর্থিক, মানসিক এবং ক্রিকেটীয় দিক হিসেব করলে বেশ উপকার হয়। দেখা যাক এনওসি পান কিনা লিটন, পেলেও সে সময়টা কবে কখন হয়। Abu Naim, sports times.